কেন্দ্রীয় সরকার ওয়াকফ বিল পাশ করেছে, আন্দোলন যদি করতে হয় দিল্লি করতে হবে। এবং গতকালকে দেখলাম যে শওকত মোল্লা ঠিক ভাঙড়ের সোনপুরে একটা ওয়াকফ বিলের আর প্রতিবাদ সভা করেছে, সেই সভাতে প্রকাশ্যে ডিজে চলছে, ডান্স চলছে। ইতিমধ্যে ভাঙড়ের মানুষ প্রশ্ন শুরু করে দিচ্ছে, তাহলে কি তারা প্রতিবাদ মিছিল করেছে নাকি বিচিত্র অনুষ্ঠান দিয়েছে, কি বলবেন?
ব্যাপারটা দেখুন, এই মুহূর্তে পশ্চিমবাংলা নয়, সারা ভারতবর্ষের মুসলমানরা একটু আতঙ্কে আছে, আতঙ্কিত, চিন্তিত যে তাদের ধর্মস্থান, কবরস্থান, মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ যে সমস্তগুলো আছে ওয়াকফ যেগুলো করেছে সেগুলো বিহার করে নেওয়ার জন্য, কেড়ে নেওয়ার জন্য ওয়াকফ বাই ইউজারকে অমিট করে দিয়ে কেন্দ্র সরকার অপচেষ্টা চালাচ্ছে। স্বাভাবিক স্বাভাবিকভাবে মানুষ এখন আতঙ্কে আছে। সেই সময়ে এক ওয়াকফ সংশোধনী আইনের বিরোধিতার নাম করে যেভাবে স্টেজে ওই আপনাদের কথাই কি গান চালিয়েছে, হ্যান করেছে ত্যান করেছে, এটা তাকে বোঝা যাচ্ছে, নৃত্য পরিবেশন করিয়েছে যে বিজেপি নিয়ে আসা আইনটা শওকত মোল্লা সাহেবদের তথা তৃণমূল কংগ্রেসের ভালো হয়েছে, খুশি হয়েছে। ওই জন্য বিরোধিতার ব্যানারটা সামনে রাখলেও মনের মধ্যে যেটা আছে সেটাকে সে নৃত্য পরিবেশনের মাধ্যমে প্রকাশ করেছে। বাংলার মানুষ জানুক, ভাঙড়ের মানুষ দেখুক, ক্যানিং এর মানুষ দেখুক যে চোদ্দ তারিখে যখন শান্তিপূর্ণভাবে প্রোটেস্ট করতে যাচ্ছিল সেই সময় কিভাবে পুলিশে আক্রমণ করেছে, তারপরে সোনপুর সবজি বাজারের ওখানে পুলিশ অতি সক্রিয় সক্রিয় হয়ে কিভাবে করেছে, কেমন কতজনের নামে মামলা দিয়েছে, মানুষ দেখুক, মানুষের জবাব দেবে।
একটু
শওকত মোল্লার সাহেবরা মনে প্রাণে বিজেপির বিরোধিতা কোনোদিন করতে যাবে না, কারণ এদের গলা পর্যন্ত হয়ে আছে। ইডি সিবিআই এদেরকে নোটিশ দিয়ে রেখেছে, যে কোনো সময় এদেরকে তুলে নিতে পারে। সেই জন্য এরা এদের এদের কাজের মাধ্যমে দেখবেন বিজেপির কিভাবে সুবিধা হবে সেই চেষ্টা। এই মুহূর্তে নওশাদ সিদ্দিকী আইএসএফ সারা রাজ্য জুড়ে যেভাবে বিজেপির বিরোধিতা করছে, এই আইন প্রত্যাহারের বিরোধিতা করছে, বিজেপির চাপে পড়ছে। বিজেপি যখন চাপে পড়ছে, হয়তো বিজেপির নেতারা সরকার সাহেবদেরকে বা তৃণমূলের নেতাদেরকে বলে দিচ্ছে নওশাদদেরকে ঠান্ডা করো, নাহলে কিন্তু তোমাদেরকে তোমাদের নামে যাদের নামে মামলা আছে তুলে নেব। এটাও তো হতে পারে। এই জন্যই সারা দেশ যখন কেন্দ্র সরকারের বিরুদ্ধে আন্দোলন করছে, ভাঙড়ে দাঁড়িয়ে তৃণমূল কংগ্রেসের নেতারা আইএসএফ এর বিরুদ্ধে কেন কথা বলছে এটা বুঝতে হবে। কারণ বিজেপিকে আমরা মানে আইন যাতে প্রত্যাহার করে সেই যেমন মাঠে ময়দানে লড়াই করে চাপ দিচ্ছি, আইন সবাই গিয়ে সুপ্রিম কোর্টে গিয়ে আমি মামলা করছি, ফলে বিজেপি চাপে পড়ছে। এই চাপে না পড়ে সেই জন্য আমাকে দুর্বল করার জন্য এই শওকত সাহেবরা এই তৃণমূল অপচেষ্টা চালাচ্ছে। ওই জন্য আমার নামে মিথ্যে পাঁচটা মামলা দিয়েছে, আমার হাজার হাজার ছেলের নামে মামলা দিয়েছে। এসব আমি বিস্তারিত আগামীতে বলবো, চিন্তা নেই, ধৈর্য ধরুন।
চোদ্দ তারিখে আপনাদের শিয়ালদা থেকে যে প্রোগ্রামটা ছিল, শুধু ভাঙড়ের কর্মীদেরকে আটকানো হয়েছে বৈরামপুরে, সেখানে কিন্তু কোনো দলীয় পতাকা ছিল না। কিন্তু গতকালকে দেখ
দলীয় পতাকার প্রশ্নই আসছে না এখানে, থাকলেও অসুবিধা নাই।
কিন্তু
বলুন কি বলছেন বলুন।
কিন্তু গতকালকে দেখলাম যে ভাঙড়ে যে সভাটা হয়েছে, কিন্তু সেইখানে কোনো ভাঙড়ের মানুষ ছিল না, একাধিক গাড়ি।
ভাঙড়ের মানুষরা থেকে দিক থেকে মুখ ফিরিয়ে নিয়েছে। ভাঙড় থেকে যতটুকু মানুষ গিয়েছে ভয় দেখিয়ে প্রেশার দিয়ে নিয়ে গিয়েছে। ক্যানিং থেকে লোক এসেছে, হাড়োয়া থেকে লোক এসেছে, মিনাখাঁ থেকে লোক এসেছে, জীবনতলা থেকে এসেছে, সন্দেশ খালি থেকে লোক নিয়ে এসে ভিড় করিয়েছে না, আমি এটা কথা বলছি, রাজারহাট থেকে লোক নিয়ে এসে ভিড় করিয়েছে। এদের দুরবস্থা হয়, এরা ভালো করে জেনে গিয়েছে, ওই জন্য পুলিশকে দিয়ে আটকানোর চেষ্টা করছে। ব্যাপারটা হচ্ছে শান্তিপূর্ণ গণতান্ত্রিক প্রক্রিয়ায় মিটিং মিছিল যে কেউ যে কোনো জায়গায় করতে পারে, শুধু দিল্লি গিয়ে করতে হবে যে বলছে তাকে বলবো, তাহলে ভোটের সময় দিল্লি গিয়ে ভোটটা চাইবেন। আর ভোটারদেরও বলবো ভোটের সময় যদি ভোট চাইতে আসে এই ধরনের নেতাগুলো তাদেরকে দিল্লিমুখী করিয়ে দেবেন।
মুখ্যমন্ত্রী যে ইমাম মুয়াজ্জিনদের নিয়ে যে বৈঠক করলো, সেখান থেকে মুখ্যমন্ত্রীও বললো যে দিল্লি গিয়ে বৈঠক করতে, এই মিছিল করতে হবে, প্রতিবাদ করতে হবে। তার সঙ্গে তার সঙ্গে আপনার একটা ভাই যারা কাসেম সিদ্দিক, তিনিও তার তার সঙ্গে সুর মিলিয়েছে যে দিদি ঠিক বলছে, এটা দিল্লি দিল্লিতে পাশ হয়েছে, দিল্লি গিয়েই করতে হবে।
ওই হাফ হা কাসেম ভাইজানের কি বলেছে আমি শুনিনি, আর মুখ্যমন্ত্রীর কথাটা আমি শুনেছি, আর ফিরহাদ হাকিমের কথাটাও শুনেছি কান এসেছি। কাসেম ভাইজান যদি কথা বলে থাকে, কাসেম ভাইজানও যে কথাটা বলেছে ঠিক কথা বলেনি, ভুল মানে ভুল কথা বলেছেন। গণতান্ত্রিক প্রক্রিয়ায় যে কোনো জায়গায় আন্দোলন যে কোনো জায়গায় মানুষ করতে পারবে, হ্যাঁ শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে হবে। মুখ্যমন্ত্রী এই কথাটা বলেছেন, সেটাতে কথাটা উনি ওনার আমি বলবো তিনি রাজ্যের প্রধান হিসাবে কথাটা প্রত্যাহার করে নেওয়া দরকার, আর যারা বলেছে তাদের প্রত্যাহার করে নেওয়া দরকার। ব্যাপারটা একটা আপনাদের বলি, এই জ্বালাটা কোনখানে, কেন বাংলায় আন্দোলন করতে আটকাচ্ছে? বাংলায় আন্দোলন করলে মহারাষ্ট্র আন্দোলনের তীব্রতা বাড়বে, বাংলায় বড় আন্দোলন হলে ত্রিপুরার আন্দোলনের তীব্রতা বাড়বে, বাংলায় আন্দোলন হলে আসামের আন্দোলনের তীব্রতা বাড়বে। ফলে বাংলা থেকে ছড়িয়ে পড়বে আন্দোলনটা সারা ভারতবর্ষে এবং বিজেপি চাপে পড়বে সারা সেন্ট্রাল। সেটা আটকানোর জন্য এইগুলো চলছে। আর আপনি যে বলেন ইমাম সম্মেলনের ব্যাপারে, ওই ওই আট বছর দশ বছরের ছেলের ইমামগুলোর কথা বলছিলেন না হাফ প্যান্ট পরে যে বাচ্চাগুলো এসেছিল ইমাম, ওদের কথা বলছেন? কার কোন ইমামের কথা বলছেন আপনারা? আপনারা দেখেছেন তো, দেখিয়েছেন তো। ব্যাপারটা হচ্ছে ওটা মুখ্যমন্ত্রীকে ডেকে নিয়ে এসে অপমান করেছে।
সায়নী ঘোষ
কে ডেকে নিয়ে এসে অপমান করেছে খোঁজ নেন। তৃণমূল কংগ্রেসের কিছু নেতার সাথে যুক্ত আছে, কিছু ইমামের নাম করে কিছু লোকজন হচ্ছে, সেইগুলো ভেবেছিল লোকজন হয়ে যাবে, মমতা ব্যানার্জিকে নাম দেবো সব হয়ে যাবে। অত সহজ নাকি? ইমাম সাহেবরা সব বুঝতে পেরে গেছে যে আসল কে লড়াই করছে কমিউনিটির জন্য, বাংলার জন্য, আর কারা ধান্দাবাজি করছে ইমামরা বুঝতে পেরে গেছে। ওই জন্য আসেনি ইমামরা। ওই জায়গা ভরানোর জন্য কি হয়েছে, এখানে সেখানে ময়দানে টয়দানে বাচ্চারা খেলাধুলা করে, এই চ বিরিয়ানির প্যাকেট দেবো, চ মমতা ব্যানার্জির সাথে দেখা করাবো, এই ধরনের কি বিরিয়ানির প্যাকেটটা মেনলি বলে চ গাড়িতে করে ঘোরাচ্ছে আর এখানে এসে ঢেলেছে। কত হয়েছে? বারো পনেরো হাজারের সিট তো, দু হাজার এক হাজার দিয়ে আর কিছু দুধের আটা সামলে হবে, ধরা পড়ে গেছে।
সায়নী ঘোষ বলছেন শান্ত ভাঙড়কে অশান্ত করছে নৌশাদ, এমনটাই মন্তব্য করছে।
সেখানে আগামী দিনে বুঝিয়ে দেবে। নটোরিয়াস ক্রিমিনাল যে আমি বলছি, ন্যাশনাল হিউম্যান রাইটস কমিশন বলছে, মমতা যাকে মমতা ব্যানার্জি তাকে বলছেন যে তুই তো বোম বাঁধিস, সে যেখানে যেখানে গিয়েছে অশান্তি করেছে। ভাঙড়া এতদিন ছিল না, ও আসার আগে ভাঙড়া তো শান্তি ছিল, ভাঙড়া তৃণমূল ছিল না। হ্যাঁ, রাজনৈতিক লড়াই হয়েছে, মত পার্থক্য হয়েছে, তর্ক বিতর্ক হয়েছে, কিন্তু এই ধরনের হিংসা হয়েছে। উনি দায়িত্ব নেওয়ার পরে ভাঙসা ভাঙড়া হিংসা হলো স্বাভাবিকভাবে। ও যে সারাদিন বোম বাঁধে, মমতা ব্যানার্জি কোথায়, তুই তো বোম বাঁধি, সে কি আর গোলাপ দেবে? সে বোম বাঁধবে। তোমাকে দিয়েছে মানে এখানে হচ্ছে, এখানে গোলাপ পাবো কি করে?
সায়নী ঘোষ বলছেন পার্লামেন্টে হুজুর তো যায়নি, হুজুর বুঝবে কি পার্লামেন্টে আমরা আওয়াজ তুলছি ওয়াকআপ নিয়ে, তিনি যদি যান তারপর বুঝতে পারবেন আমরা গলা ফাটাচ্ছি পার্লামেন্টে। কি বলবেন?
বলুন, যদি সত্যিকারে আপনার গলা ফাটিয়ে থাকেন, সত্যিকারের অর্থে যদি আপনারা ওয়াকআপ সংশোধনী আইন প্রত্যাহার করতে চান, তাহলে আপনাদের তিন একাধিক এমপি ভোট দেয়নি তাদের বিরুদ্ধে কি ব্যবস্থা গ্রহণ করছেন সেটা বলতে। ওনাকে বলুন যে আপনি যে ওয়াকফ সংশোধনী আইনের বিরুদ্ধে ভোট দিয়েছেন এটার প্রমাণ পাবলিক ডোমিনে আনুন। এটা ওনাকে বলে রাখছি। আমার আপনাকে বলছি উনি দিক, তাহলে দুধকে দুধ পানিকে পানি হবে। কারণ ভোটাভুটির সময় ইদার কা মাল উধার হয়ে যায়। ভোটাভুটি ভোটাভুটিতে অংশগ্রহণ করছে, কিন্তু কাকে ভোটটা দিল, বিজেপিকে দিল না বিজেপির বিরুদ্ধে দিল, সেটা ওনাকে পোস্ট করতে বলুন। আর দুটো এমপি, সিনিয়র মোস্ট এমপি রাজ্যসভাতে ভোট পচিয়েছে, কেন ভোট পচালো এর কারণটা জানাতে বলুন।
সায়নী ঘোষ থানার বক্তব্যের মাধ্যমে তিনি বললেন যে जब तूफान आता है हुजूर का झोपड़ी उड़ जाता है और जब वही तूफान आता है हमारा दीदी चप्पल सुखाता है।
গতকাল দেখুন ব্যাপারটা হচ্ছে, আমি রাজনীতি করি, গণতান্ত্রিক যে আমাদের প্রক্রিয়া সেটাকে মান্যতা দিয়ে, এবং কাউকে কোনো ভাষা দিয়ে কটূক্তি করে আমি রাজনীতি করি না। আপনারা জানেন অভিষেক ব্যানার্জি আর মমতা ব্যানার্জির যে সম্পর্ক, ভাইপোনা ছেলে নিয়ে অনেক বিস্তর তর্ক বিতর্ক হয়। আমি কিন্তু সবসময় এটাকে আটকাই আটকাই এবং এটুকু বলি, কে কার ছেলে কে কার ভাইপো সেই নিয়ে আমার লড়াই নয়। আমার লড়াইটা হচ্ছে মানুষের অধিকার পাচ্ছে কি পাচ্ছে না। ক্ষমতায় আসার আগে দিয়ে দেওয়ার কথা বলেছিল, এখন দিচ্ছে না কেন? ওয়াকফ সম্পত্তি উদ্ধারের কথা বলছিল, এখন ওয়াকফ সম্পত্তি উদ্ধার হয় না কেন? এই নিয়ে লড়াই। সুতরাং একটা কথা বলতে পারি, এই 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 ভদ্র মহিলায়, এই ভিডিও আমি আপনাকে প্রমাণ দেখিয়ে দেবো, রাজনৈতিক মঞ্চ না থেকে হলেও অন্য মঞ্চ থেকে মমতা ব্যানার্জি নামে অনেক উৎসাহ চলেছে। স্বার্থের ধান্দাবাজি এগুলো, স্বার্থের জন্য এখন মমতা ব্যানার্জি জিন্দাবাদ বলছে। কালকে এই ভদ্র মহিলারা, আমি বলছি, যদি প্রয়োজন হয় শুভেন্দু অধিকারী জিন্দাবাদ বলতে এক পা পিছপা হবে না। যদি অমিত শাহ জিন্দাবাদ বললে এদের লাভ হয়, দেখবেন এরা অমিত শাহর নামে জয়ধ্বনি দেবে। এগুলো হচ্ছে কি, এরা হচ্ছে সেশনের, যখন যেটা সেশন চলে তার উপরে লাভ উঠে পড়ে। যে ডুবতে চাইবে তাকে ডুবিয়ে দিয়ে অন্য জায়গায় লাফ মারবে। এরা পাঁচিলে উঠে থাকা, বসে থাকা, এদের কথার আমি জবাব প্রয়োজন বোধ করছি না, আমার লেভেল এরা আসছে না।
আবার বলছে যে হুজুর গান গাইতে পারে না, এই জন্য হুজুরের আমাদের উপরে রাগ বেশি, আমি গান গান গাই বলে।
আমি বারণ করছি না ওনাকে গান গাইতে। আমি কি একবারের জন্য বলছি উনি গান গাইবেন না? একবারের জন্য কোনোদিন বলেছি? কিন্তু এটা একটা শোকের মধ্যে আছে, আতঙ্কের মধ্যে আছে, চিন্তার মধ্যে আছে, সেখানে এসে আপনি গান গাইয়ে কি প্রমাণ করাতে চাইছেন? এক নম্বর কথা। দ্বিতীয় কথা হচ্ছে, একটা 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 জনপ্রতিনিধির গান করাটা, গান গাইবেন কি গাইবেন না তার থেকে বড় কথা তিনি পার্লামেন্টে গিয়ে তিনি আইনসভার মধ্যে গিয়ে তার নির্বাচনী ক্ষেত্রের জন্য কথা বলবেন। আমি সায়নী ঘোষ মহাশয়কে চ্যালেঞ্জ করছি, উনি এই যে এক প্রায় ছ মাস হয়ে গেছে এমপি হয়েছেন, ছ আট মাস হয়েছে, তো এই ছ আট মাসের মধ্যে যেখানকার ভোট চুরি করে উনি ক্ষমতায় আসলেন, ভোট চুরি হয়েছে তো চুরি, এই জন্য ভোটের দিনে আমাদের এজেন্টকে বসতে হয়নি, মাথা ফাটিয়েছে, মহিলাদেরকে ছাড়েনি, আমাদের নেতৃত্বদেরকে ডিটেন করেছে পুলিশকে দিয়ে, অবৈধ পন্থা অবলম্বন করে উনি জিতেছেন, যেহেতু ওনার এখন সার্টিফিকেট আছে। এই যে উনি যে থেকে সার্টিফিকেট পেয়েছে আজ পর্যন্ত লোকসভায় দাঁড়িয়ে ভাঙড়ের মানুষের উন্নয়নের জন্য কটা শব্দ খরচ করেছে, এটুকু জানতে চাইছি আমি। উনি বলুক, এখানে তো সংসদ টিভি আছে, নাহলে আমাদের বিধানসভায় বিধানসভা টিভি নাই, আমরা সবটা বলতে পারি না, কিন্তু সংসদ টিভি আছে, সংসদ টিভিতে সব রেকর্ড আছে, সে রেকর্ড কাটিং করে পাবলিক ডোমেনে ছাড়ুন, তাহলে বুঝতে পারবেন তো। উনি গান করতে পারেন বলে ওনার আমার গানের প্রতি আমার একটু হিংসা নয়, কিন্তু উনি একজন জনপ্রতিনিধি, ওনার গান করার থেকে আগে দায়িত্ব নিতে হবে যে মানুষ যাতে ভালো কিভাবে থাকে।
উনি তো বলছে উনি বলছে যে আমি কতটা আওয়াজ তুলি ভাঙড়ের নিয়ে, ভাঙড়ের মানুষ রিল দেখিয়ে দেবে নওশাদকে।
আমি আমি তো পাচ্ছি না ভাই, আমি মিডিয়া বন্ধুদেরও বলবো যদি কিছু আওয়াজ তুলে থাকে বলুন না, আমি ওনাকে ধন্যবাদ জানাবো। আমি এটুকু ওয়ান ক্যামেরা বলছি, ভাঙড়ের মানুষের নিয়ে যদি উনি কোনো আওয়াজ তুলে থাকেন, আমি ওনাকে পার্সোনালি নয় প্রকাশ্যে আপনারা আমাকে আবার ভিডিও দেখিয়ে বলুন এক্ষুনি, আমি এক্ষুনি বলবো সায়নী ঘোষ মহাশয়ের এই কাণ্ডর জন্য আমি ওনাকে ধন্যবাদ জানাচ্ছি, কিন্তু দেখাতে হবে তো। আর আমি তো অন্ধ নয় ভাই, আমি সংসদ টিভিকে ফলো করি, সংসদে কি কি ধরনের বক্তব্য রাখছেন এমপিসরা সেগুলো তো আমি ফলো করি, আমি তো দেখতে পাইনি।
উনি বলছে আপনাকে গান গাওয়ার জন্য অনুরোধ করেছে, আপনি তো হবে না।
আমার দ্বারা হবে না, আমি পারি না।
ভাইজান, ছাব্বিশ তারিখে মুসলিম লবটের পক্ষ থেকে যে ব্রিগেডের ডাক দেওয়া হয়েছে, সেই ব্রিগেডের মঞ্চে একাধিক পীরজাদারা থাকবে, তো আব্বাস সিদ্দিকীকে বাদ দেওয়া হলো।
না, আব্বাস সিদ্দিকী বাদ দেওয়া হলো, এটা এই কথাটা এইভাবে বলবেন না। আব্বাস সিদ্দিকী ভাইজান অর্থাৎ আমাদের ভাইজান আমাদের দলের প্রাণপুরুষ জানিয়েছেন তিনি কেন ওতে থাকছেন না। তিনি থাকছেন না মানে তিনি এই ধর এটাও কাউকে যেতে তিনি নিরুৎসাহী করেননি, কাউকে যেতে বারণও করেনি। তিনি না থাকার কারণ একাধিক কারণ আছে, তার মধ্যে ভাঙড়ে যেভাবে ছেলেদের নামে মিথ্যা মামলা মারধর করলো, সে তো সবার লক্ষ্য উদ্দেশ্য এক, এই আইনকে প্রত্যাহারের জন্য। এই আইনকে প্রত্যাহারের জন্য মিছিলে বেরিয়েছিল, অনৈতিকভাবে মারধর করলো, আক্রমণ করলো, মাথা ফাটালো, কেস দিল। এর বিরুদ্ধে যারা ব্রিগেডে যা ডাক দিয়েছেন তারা একটা কেন কথা বলেননি। এবং তিনজন রাজ্য থেকে এমপি, উনি স্পেসিফিক করে দিয়েছিলেন, তিনজন রাজ্য থেকে এমপি ভোটাভুটিতে অংশগ্রহণ করেনি, ভোটাভুটিতে অংশগ্রহণ করেনি, তাদের বিরুদ্ধে ব্যবস্থা কি নিয়েছে, তাদের বিরুদ্ধে কেন কথা বলছে না, এই যে তিনি এই ক্ষোভে তিনি বলেছেন তিনি নিজে যাবেন না, অন্য কে যাবে না, এ কথা বলেনি, আর বলবেও না। আর এ কথাও বলেনি যে পাঁচ তারিখ পর্যন্ত অপেক্ষা করো, পাঁচ তারিখের পরে আন্দোলন করবে, এ কথা বলেনি। ইনি বারবার বলছেন শান্তিপূর্ণভাবে আন্দোলন করতে হবে। ভাইজান, গতকাল সকাল।